এটা ছিল ষোলোশো সালে আমেরিকার ফ্লোরিডার উপকূলে এক শীতল ঝড়রাত। একটা স্প্যানিশ মালবাহী জাহাজ যা সোনা এবং রূপার ধনভাণ্ডারে ভরা ছিল আপ্রাণভাবে চেষ্টা করছিল স্পেনে ফিরে যেতে কিন্তু যখন এটা ফ্লোরিডার প্রণালী পার হচ্ছিল তখনই একটা ভয়ঙ্কর হারিকেন আশ্রে পড়ে এবং মুহূর্তের মধ্যেই জাহাজের বিশাল মস্তকগুলো ভেঙে যায় পেছনের প্যাডেলটাও ঢেউয়ের তীব্রতায় ছিঁড়ে যায় কিছুক্ষণের মধ্যেই অটোচা জাহাজটা সমুদ্রের গভীরে তলিয়ে যায় এই রাতের আধারে অন্তত পাঁচশো মিলিয়ন ডলার মূল্যের ধনভান্ডার তলিয়ে গিয়েছিল এবং এর অবস্থান হয়ে উঠেছিল এক অমীমাংসিত রহস্য তবে তিনশো বছর পর সমুদ্রের তলদেশে লুকিয়ে থাকা এই অমূল্য ধনসম্পদ অবশেষে আবিষ্কৃত হয় এবং সেগুলো যে পরিমাণ মূল্যবান ছিল সেটাকেও কখনো কল্পনাও করতে পারবে না মূলত যখন অটোচা জাহাজটা সেই ভয়ঙ্কর রাতে ডুবে গিয়েছিল তখন এটা ফ্লোরিডা কিজের একটা প্রবাল দ্বীপে তলিয়ে যায় যা ছিল দুইশো মাইলের ছোট দ্বীপপুঞ্জের একটা অংশ মাত্র সেই সময় জাহাজটার অবস্থান সবারই জানা ছিল কিন্তু কয়েক সপ্তাহ পর আর একটা হারি এসে জাহাজটাকে টুকরো টুকরো করে ফেলে এবং সমুদ্রের তলদেশে এর ধ্বংসাবশেষ ছড়িয়ে দেয় অটোচার অবস্থান যেন চিরকালের জন্য হারিয়ে যায় তবে এর ধনসম্পদের রেকর্ড কখনোই হারিয়ে যায়নি এই জাহাজে ছিল একশো পঞ্চাশটা বার এক হাজারটা বার এবং পঞ্চাশটারও বেশি খাজানোর বাক্স সব মিলিয়ে আজকের দিনে এই সম্পদের মূল্য ছিল প্রায় হাফ বিলিয়ন ডলার সময়ের ব্যবধানে অনেকেই এই ধনভাণ্ডার খুঁজতে এসে প্রাণ পর্যন্ত বিসর্জন দিয়েছে কিন্তু কেউই এর খোঁজ পায়নি কিন্তু আমেরিকান গুপ্তধন সন্ধানকারী মেল ফিশার ছিল ব্যতিক্রম যিনি তার পুরো জীবনটাই ডুবন্ত অনুসন্ধানে ব্যয় করেছিলেন এবং তার স্ত্রীকে সঙ্গে নিয়ে ক্যালিফোর্নিয়ার একটা ডাইভিং স্কুল পরিচালনা করতেন যেখানে তিনি ষাট হাজারেরও বেশি মানুষকে ডাইভিং শিখিয়েছিলেন আর এই অটোচার গুপ্তধনের লোভে মেল এবং তার পরিবার রাজ্য পরিবর্তন করে ফ্লোরিডায় চলে আসে এবং সেই ধনভাণ্ডার খুঁজতে শুরু করে খুবই কম সরঞ্জাম ছিল একটা নৌকা এবং কিছু মেটাল ডিটেক্টর নিয়ে তারা অনুসন্ধান শুরু করে তারা অনুসন্ধান শুরু করে মেটাকাম্বি কিজ নামক একটা জায়গায় কিন্তু এক বছরের অনুসন্ধান এবং এক লাখ মাইলেরও বেশি জায়গা ধরে অনুসন্ধানের পরও তারা কিছুই খুঁজে পায়নি যদিও অনেকের কাছে মনে হয়েছিল এই বিশাল মহাসাগরের মধ্যে অটোচা জাহাজটা খুঁজে পাওয়া অসম্ভব কাজ কিন্তু মেল একটা গোপন অস্ত্র পেয়ে গিয়েছিলেন ঐতিহাসিক ইউজিন লায়ন অটোচা কোথায় ডুবে গিয়েছিল তা জানতে তিনি স্পেনের সিভিল আর্কাইভে গিয়েছিলেন এবং সেখানে একটা ডকুমেন্ট খুঁজে পান এটা ছিল জাহাজ ডুবির চার বছর পরের একটা নথি যেখানে একটা অনুসন্ধান কার্যক্রমের কথা উল্লেখ ছিল সেই অনুসন্ধানটা মার্কেসাস কিজ নামক একটা স্থান থেকে পরিচালিত হয়েছিল যা মেল যে জায়গাটাতে খুঁজছিলেন তার থেকে একশো মাইলেরও বেশি দূরে ছিল মেল এবং তার দল তৎক্ষণাৎ তাদের নৌকা স্থানান্তর করে নতুন এই জায়গায় এসে অনুসন্ধান শুরু করেন কিন্তু এখন তারা গভীর পানিতে খুঁজছিলেন এবং তাদের বড় সমস্যা ছিল সমুদ্রের গভীরের দৃশ্যমানতা যদিও পানির উপরের অংশ পরিষ্কার ছিল কিন্তু তলদেশে ড্রাইভাররা তাদের হাতও ঠিকভাবে দেখতে পাচ্ছিল না তাই মেল একটা চমৎকার উপায় খুঁজে বের করেন তিনি তার নৌকার সাথে দুইটা ব টিউব সংযুক্ত করেন যেগুলা প্রোপেলারের সামনে দিয়ে নামানো হতো এই টিউবগুলো পানির উপরের পরিষ্কার পানি নিচে পাঠাতে সক্ষম ছিল যা ড্রাইভারদেরকে খোঁজার জায়গা পর্যন্ত পৌঁছে দিত এটা শুধুমাত্র পানির ময়লাই পরিষ্কার করছিল না বরং এটা একটা বড় গর্ত খনন করছিল এবং বালির নিচে থাকা যে কোনো কিছুকে চমৎকারভাবে ফুটিয়ে তুলছিল তারপর উনিশশো সালে একদিন বালির নিচের জাহাজটার একটা বিশাল নোঙর আবিষ্কার করেন যদিও এটা কোনো মহামূল্যবান সম্পদ ছিল না তবে এটা ছিল তাদের প্রথম ক্লু যে সম্ভবত আসল ধনভাণ্ডার আর খুব বেশি দূরে না তারপর আরও কিছু প্রাচীন জিনিসপত্র উঠে আসে যেমন কাপ তলোয়ার কামান বল এবং জাহাজটা একত্রে রাখার জন্য ব্যবহৃত লোহার নখ পর্যন্ত সবকিছু ট্র্যাক করার জন্য তারা একটা মানচিত্র তৈরি করতে শুরু করেন যেখানে প্রতিটা খুঁজে পাওয়া জিনিসের অবস্থান চিহ্নিত করা হয়েছিল কিছুদিন পর মানচিত্রে একটা স্পষ্ট রেখা তৈরি হতে শুরু করে এবং তারা সিদ্ধান্তে পৌঁছায় যে অটোচার ধন সম্ভবত এই রেখা বরাবরই কোথাও থাকবে কিন্তু দুই বছর অনুসন্ধান করার পরেও তারা মূল্যবান কোনো কিছুই আবিষ্কার করতে পারেনি এদিকে মেলের অর্থ ফুরিয়ে আসছিল এবং যদি খুব তাড়াতাড়ি তারা কোনো ধন সম্পদ খুঁজে না পান তাহলে তাকে এই অনুসন্ধান বন্ধ করতে হবে তবে উনিশশো সালে তারা একটা সিলভার কয়েন এবং তিনটা বিশাল সিলভার বার আবিষ্কার করেন যার মূল্য ছিল এক লাখ ডলারেরও বেশি কিন্তু তখনও পরিষ্কার ছিল না এটা অটোচা থেকে এসেছে নাকি অন্য কোনো জাহাজ থেকে আছে তাই তারা আবারও জাহাজের কার্গো ম্যানিফেস্ট পরীক্ষা করতে শুরু করেন প্রতিটা সোনা এবং রুপার জিনিসের নির্দিষ্ট ওজন এবং সিরিয়াল নাম্বার নথিভুক্ত ছিল এই ডকুমেন্টে তারা সেই নথিপত্র বিশ্লেষণ করে জানতে পারে সিলভার বারগলিতে খোদাই করা নম্বরগুলির সাথে ম্যানিফেস্টের নম্বরগুলোর মিল আছে তারা নিশ্চিত হয় যে তারা যে আবিষ্কারগুলো করেছিল তা আসলে অটোচা জাহাজেরই ছিল দলটা ধীরে ধীরে কয়েনগুলো ইলেক্ট্রোলাইসিসের মাধ্যমে পরিষ্কার করতে শুরু করে এবং সেগুলো বিক্রি করে অর্থ সংগ্রহ করতে শুরু করে মেল এবং তার দল আবারো ব্যবসায় ফিরে আসতে সক্ষম হয় তারা আরো বেশি ধন সম্পদ খুঁজে পেতে নতুন প্রযুক্তি নিয়ে অনুসন্ধান শুরু করে কিন্তু ঠিক যখনই তারা কিছু সাফল্য লাভ করতে শুরু করছিল তখনই ফ্লোরিডা রাজ্যের সরকার মেলের খুঁজে পাওয়া সমস্ত ধন সম্পদ তাদের অধীনে দাবি করে তবে মেলও এই দাবির প্রতিরোধ করতে শুরু করে অবশ্য এর মধ্যেই দলটা আরো কিছু গুরুত্বপূর্ণ বস্তুও খুঁজে পায় যেমন নয়টা ব্রোঞ্জ কামান যেগুলোর উপরে অটোচার চিহ্ন পর্যন্ত খোদাই করা ছিল কিন্তু সেগুলি আবিষ্কৃত হওয়ার একদিন পরেই তাদের একটা নৌকা উল্টে যায় যার ফলে তাদের দলের তিনজন সদস্য নিহত হন দুঃখজনকভাবে তাদের মধ্যে মেলের ছেলেও ছিল এভাবেই তিন বছর সময় পার হয়ে যায় এবং দলটা আর নতুন কোনো ক্লু না পাওয়ার কারণে তাদের অনুসন্ধান আবারও বন্ধ হয়ে যায় এই অনুসন্ধানের পুরো সময় জুড়েই মেল একটা রহস্যময় ডকুমেন্টের কথা উল্লেখ করতেন যা অটোচার একজন জীবিত ব্যক্তি লিখে গিয়েছিলেন সেই ডকুমেন্ট অনুযায়ী সেই ব্যক্তি সত্তর পাউন্ডেরও বেশি কলম্বিয়ান এমারেল্ড মূল্যবান পাথর পাচার করছিলেন জাহাজটাতে যদিও এটা তখনও পরিষ্কার ছিল না তবে মেল পুরোপুরি নিশ্চিত দেখিয়েছিলেন যে অটোচার ধন শুধুমাত্র সোনা বা রূপায় ছিল না এর মধ্যে আরও কিছু বিশেষ মূল্যবান ধাতু ছিল এদিকে আট বছরের আইনি লড়াইয়ের পর মেল ফ্লোরিডার সরকারকে পরাজিত করে এবং অবশেষে ধন সম্পদের পরিপূর্ণ অধিকার লাভ করে তবে উনিশশো সালের শেষ দিকে মেল তার অনুসন্ধান কার্যক্রমে ছয় মিলিয়ন ডলার খরচ করে ফেলেছিলেন কিন্তু তাদের ইনভেস্টমেন্ট যেন তখনও লাভের মুখ দেখেনি তবে এই সবকিছু বদলে যায় উনিশশো সালে একদিন তারা ধনভাণ্ডারের লাইনের দিকেই যাচ্ছিলেন তখন তাদের ম্যাগনেটোমিটারে হঠাৎ আলো জ্বলতে শুরু করে ড্রাইভাররা নিচে গিয়ে কয়েকটা ধাতব বস্তু খুঁজে পায় যা ধন ভান্ডারের লাইনের দক্ষিণ পূর্ব দিকে ছিল সেগুলোর অবস্থান ম্যাপে চিহ্নিত করে তারা নতুন একটা লাইন দেখতে পায় যা মূল লাইন থেকে কিছুটা ভিন্ন দিকে ছিল তারপর পর তাদের সোনার স্ক্যানার একটা বিশাল বস্তু দেখতে পায় দুই ড্রাইভার দ্রুত পানিতে ডুব দেয় অদ্ভুতভাবে গ্রেগ ওয়ারহ্যামের পূর্ব দিকে প্রায় একশো গজ দূরে সরে গিয়ে তারা দেখতে পান সেখানে প্রায় আশি ফুট দীর্ঘ একটা জাহাজের ধ্বংসাবশেষ আছে যার উপরে সোনার বারগুলো ছড়িয়ে ছিটিয়ে ছিল পাশে ছিল অনেকগুলি সোনার কয়েন এবং বার এটাই ছিল মূলত সেই কাঙ্ক্ষিত গুপ্তধন অবিশ্বাস্যভাবে ধ্বংসাবশেষের মধ্যে একটা আঙুলের আকারের এমারেল্ডও পাওয়া যায় যার মূল্য ছিল কিনা আট লাখ ডলারেরও বেশি আর এরপরে আরও একটা এমারেল্ড উঠে আসে যা এক লাখ ডলারেরও বেশি মূল্যবান ছিল অবশেষে দুই হাজারের বেশি অখণ্ড এমারেল্ড তারা খুঁজে পায় ভাবতে পারেন কত সম্পদ লুকিয়েছিল এই সমুদ্রের গভীরে এভাবেই টানা ১৬ বছর অভিযানের পর মেল এবং তার দল অটোচার সেই ঐতিহাসিক গুপ্তধন খুঁজে পান The mother load in 1985 was valued at about $400 million.